আমার প্রথম প্রকাশিত বইয়ের নাম পারুল মাসির ছাগলছানা। আনন্দবাজার পত্রিকায় পারুল মাসির ছাগলছানা বেরিয়েছে দু হাজার ছয়ের উনিশশো আটানব্বই। এই দোকানটা দিয়ে এই ফুটপাতের রাস্তার ধারে এখানে বসেই লেখালেখি, পড়াশোনা, দোকানদারি করতে করতে দেখতে দেখতে পঁচিশ বছর হয়ে গেল। এখানে বসেই লিখছি, করছি। রাস্তায় চিৎকার চেঁচামেচি, বাজার এরিয়া তো, আর প্রতি মুহূর্তে খদ্দেরও আসছে, একটা ডিস্টার্ব, তার মধ্যেই পড়েছি, লিখেছি। গরিব মানুষ যার দুবেলা ভাত জোটে না, সে একটা পান দোকান চালিয়ে খায়, তারপর দোকানে বসেই সাহিত্যের মতো উৎসবেরা চর্চা করছে। এটা অনেকেই মেনে নিতে পারে। তারা বিভিন্নভাবে ডিস্টার্ব করেছে, অত্যাচার করেছে, অবজ্ঞা করেছে, লাঞ্ছনা করেছে, কিন্তু আমার লড়াইটা জারি ছিল। এখানে বসে পড়েই বাংলায় ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করি, তারপর মাস্টার ডিগ্রিও কমপ্লিট। এখানে বসেই যা লিখেছি তা প্রকাশিত হয়েছে বাংলা সাহিত্যের প্রথম সারির বিভিন্ন পত্রপত্রিকা। বর্তমানে আমার প্রকাশিত বইয়ের সংখ্যা দশ। পারুল মাসির ছাগলছানা, নতুন নতুন পায়রাগুলি, ইলিশ কাকা ভূত, কচুরিপানার ভেলা, সুনীত কুমার, দুঃখীরামপুরের দুঃখী মানুষেরা, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক এবং কুলি, আন্তাবুড়ি পান্তাবুড়ি আর ঠাকুরদার আশ্চর্য বল। যা লিখেছি এখানে বসেই লিখেছি। আজ পর্যন্ত তেমন ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। বহু মানুষের ভালোবাসা বহু মানুষের ভালোবাসা পেয়েছি, এটা নতমস্তকে স্বীকার করি আমি। এই যে আমার লেখা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, অনেক পাঠকের ভালোবাসা পাই, এটাই আমার পাথেয়। আর এই পাথেয়কে সম্বল করে আজও।